এই যে দেখেন কথা খেলবে, ভাঙবে না, ভাঙবে না, জীবনও ভাঙবে না।
গেছে ভাই, ভেঙ্গা গেছে তো।
আপনি যদি এভাবে ঘুষু দেন ভাঙবে না, ভাঙবে না, ভাঙবে না।
ও ভাই ভেঙ্গে যাবো তো, কি করেন?
ইয়ে আছে আপনার এই গাড়িটা চেঞ্জ গাড়ি তিন বছর, ব্যাটারি কিন্তু ছয় মাস, পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার।
পঁচিশশো ওয়াট।
হ্যাঁ, পানি ব্যাটারি দিয়া, পানি ব্যাটারি দিয়া এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আচ্ছা, মাথা ঠিক আছে ভাই? আচ্ছা
এটা স্টিল ছাদ, স্টিলের চকের jumper, double headlight, premium quality, চারশো বারো টায়ার, চারশো বারো বাংলাদেশ নয় জন।
আচ্ছা, এটাতে কয়জন বসতে পারবে ভাই? নয়জনকে অনায়াসে বসা যাবে?
জি জি, ডাবল হর্ন পেয়ে যাবেন। মোটা চাকা, বাংলাদেশের ইতিহাসে এই চাকা কোনো ব্যক্তি দিবে না, কোনো শোরুমে গিয়ে পাবেন না, একমাত্র আমাদের কাছে পাবেন।
মোটা চাকা তো পুরাই গেছে,
এমন কোন ব্যক্তি নাই নারায়ণগঞ্জের মধ্যে এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বেচবে, পাঁচচল্লিশ হাজার টাকা বেচবে, গেছে না।
মাথা গেছে ভাই।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পানি ব্যাটারি ছয় মাস গ্যারান্টি, চেঞ্জ গ্যারান্টি তিন বছর, একবার লিখিত।
লিখিত থাকবে? আচ্ছা, লিখিত গ্যারান্টি সহ মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ জি, কম জায়গাতে ঘুরতে পারবেন, কম জায়গাতে ঘুরতে পারবেন। এই গাড়িটার রেট বাইরে দিচ্ছে।
ভাই আজকে শোরুম কি সত্যি সত্যি খালি হবে?
জি জি ইনশাল্লাহ এই ভিডিও দেখে যারা আসবে তারা কিন্তু লটারি পেয়ে দিয়েছেন।
লটারি পেয়ে যাবে। আচ্ছা, ভিডিওটা থাকবে একবারে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট থাকবে।
এরপরে
আর আজকে শোরুম খালি অফার থাকবে। আমাদের ইসমাইল ভাই বলে আজকে শোরুম খালি করবে, এই জন্য আজকে অনেকজন ইউটিউবার ডাকেছেন, তার ভিতরে আমিও আছি। ইনশাল্লাহ ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই শোরুম বলে খালি করবেন,
জি, শোরুম খালি করব। বাংলাদেশে অনেক শোরুমে অনেক টাকা গাড়ি বিক্রি করে, তাই আজকে রেট কমাই দেবো।
রেট কমাই দিবেন?
জি
তাহলে আজকে আমার অডিয়েন্সরা গাড়ি কিনতে পারবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, বাঙালি হিসাবে গাড়ি দিয়ে নিবে, বাঙালি টাকা দিয়ে একবার রিজনেবল প্রাইসে।
টাকা কিন্তু মুট করে বসে রয়েছে ভাই, ভালো গাড়ি লাগবে ভাই।
একটা জি, এই যে একটা গাড়ি মডার্ন টাস্টের গাড়ি।
এটা কি ফোল্ডিং সিট ভাই?
জি জি, এটা হোল্ডিং সিট, এভাবে করা যায়, এভাবে করা যায়। এটা না না, এটা পিছিয়ে বুশ সিস্টেম, এটা কিন্তু প্রাইভেট কারের সিটের মতো থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরবে।
ও ভাই এমন জোরে জোরে করতেছেন, ভেঙে দিত না এটা? মানে অল্প জায়গায় ঘুরানো যাবে?
জি, আর এই গাড়িটা রিজনেবল প্রাইস দিচ্ছি কিন্তু আমরা বাংলাদেশে।
আচ্ছা,
এই যে দেখেন কথা খেলবে, ভাঙবে না, ভাঙবে না, জীবনও ভাঙবে না।
গেছে ভাই, ভেঙ্গা গেছে তো।
আপনি যদি এভাবে ঘুষু দেন ভাঙবে না, ভাঙবে না, ভাঙবে না।
ও ভাই ভেঙ্গে যাবো তো, কি করেন?
ইয়ে আছে আপনার এই গাড়িটা চেঞ্জ গাড়ি তিন বছর, ব্যাটারি কিন্তু ছয় মাস, পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার।
পঁচিশশো ওয়াট।
হ্যাঁ, পানি ব্যাটারি দিয়া, পানি ব্যাটারি দিয়া এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আচ্ছা, মাথা ঠিক আছে ভাই?
সব ঠিক আছে। আপনার আলমদিনের গাড়ি কিনতেছেন এক লাখ বিশ দিয়া,
ও ভাই গত ভিডিওতে দিয়েছেন এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তে পঁচিশ হাজার টাকা কই যাইবো ভাই?
এটা রেট কমাই দিছি, খালি লস দিয়ে, খালি লস দিয়ে সেটা কিন্তু গাড়ি খালি করে
ভাই বুঝতে পারছি না, কি লসে বিক্রি করবেন গাড়ি?
লসে বিক্রি করে, কারণ আমার এই দিক দিয়ে লস হবে, ওদিক দিয়ে লাভ হইব।
তাহলে শোরুম আজকে খালি। আচ্ছা,
হ্যাঁ, একবারে মাথা নষ্ট করার মতো গাড়ি। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির সাথে পেয়ে যাচ্ছেন ব্লেড একটা, এবং কি স্মার্ট মিটার, থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরবে, পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, মডার্ন টাস্টের গাড়ি। আমি আবার নাম বলে দিই, মডার্ন টাস্টের গাড়ি, বাংলাদেশের ইতিহাসে হোল্ডিং গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার কেউ দিতে পারবে না।
মডার্ন টাচ, সেটাই তো বুঝতেছি না ভাই, মাথা কি ঠিক আছে কিনা আপনার?
হ্যাঁ জি ঠিক আছে, আরো গাড়ি আছে, আরো কম টাকা দিচ্ছি, আরো কম।
আরো কমও গাড়ি আছে?
অরিজিনাল যারা স্টার ডোডো গাড়ি বিচারতেছেন কম টাকায়, আমি ওই পাশ থেকে একটু নজর দেখাই, এই পাশেই দেখাবো। এই যে একটা গাড়ি অরিজিনাল স্টার ডুডু গাড়ি, একটি টু ক্যাশ বাক্স পেয়ে যাবেন, স্পিকার পেয়ে যাবেন, এবং কি সাইড পর্দা পেয়ে যাবেন, স্পেয়ার চাকা, চার্জার, হাতল সহকারে।
আচ্ছা আচ্ছা, সব কিছু থাকবে।
এই গাড়ির দাম রাখছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
ইতিহাসের এই প্রথমে কিন্তু এত কম টাকা আমরা দিচ্ছি। টুকায় টোকায় খেলবে, টুকায় টোকায় খেলবে।
স্টার ডয়েডো,
এবং কি সিটটা কিন্তু অনেক বড়, বিয়াল্লিশ হাজার অনায়াসে।
এটা কি তিনজন করে বসতে পারবে ভাই? আচ্ছা, তাহলে তিনজন তিনজন মোট ছয়জন।
ছয়জন, ড্রাইভার ছাড় হলো পাঁচজন।
আচ্ছা,
এটার দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
যারা নিয়ে অরিজিনাল ডাইনামিক বিচারে, অরিজিনাল ডাইনামিক বিচারবো, এই গাড়ি টোকা টোকা খেলবে। হ্যাঁ, চেস গাড়ি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ। আচ্ছা,
প্রজাপতি দেখেন কত সুন্দর প্রজাপতি দেওয়া আছে, এবং কি অরিজিনাল ডাইনামিক ডাইনামিকে স্পিকার সহকারে, স্মার্ট মিটার সহকারে সব পেয়ে যাবেন। গাড়িটা কম জায়গাতে ঘুরতে পারবেন, কম জায়গাতে ঘুরতে পারবেন।
এটা অল্প জায়গায় ঘুরবে।
জি, এই গাড়িটা ঘুরবে, মানে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এরপরে আরেকটি গাড়ি আছে, একই গাড়ি, দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
বাংলাদেশে এত কম টাকায় গাড়ি, শুধু অফার রেট মাথা নষ্ট করার মতো গাড়ি।
আচ্ছা, এটি অন্যান্য শোরুমে অনেক জায়গায় এক লক্ষ ষাট বিক্রি হয়।
অরিজিনাল গাড়িটা তো অনেক টাকা বিক্রি করে।
তা ভাই আপনারা এত কমে দিচ্ছেন কেন ভাই?
ভাই আমি গুডাউন খালি করবো, আমি গুডাউন অফার দিচ্ছি আজকে, বলে দিচ্ছি গুডাউন অফার।
গোডাউন অফার। আচ্ছা, গোডাউন খালি হবে।
হ্যাঁ, এরপরে আছে আমাদের বুরাক। যারা বুরাক নিবেন, দাম মাত্র অরিজিনাল স্টার ডুডু গাড়ি, দাম মাত্র মাথা নষ্ট করার মতো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার,
শেষ গাড়ি তিন বছর ব্যাটারি কিন্তু ছয় মাস। দেখেন আপনার পা পোস্টার স্টার ডুডু লেখা থাকবে, পা পোস্টার বেড়া অরিজিনাল, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
সবকিছু অরিজিনাল থাকবে। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এরপর হলো অরিজিনাল সান্ডি গাড়ি, অরিজিনাল সান্ডি গাড়ি, দিনাজপুর মডেলের গাড়ি।
আচ্ছা, অরিজিনাল সানডি। আচ্ছা, এটা কি ফিক্স সিটের?
কেউ যদি একটা নাট প্রমাণ করতে পারে বাংলা, এক লক্ষ টাকা পুরস্কার।
হ্যাঁ, এক লক্ষ চ্যালেঞ্জ।
জি, দাম রাখছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন।
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন।
এটা যে কোনো শোরুমে এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ আশি, এক লক্ষ সত্তর।
ভাই আপনি বেচছেন এক লক্ষ সত্তর প্লাস।
জি, আমি দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন।
আচ্ছা
পানির ব্যাটারি ছয় মাস পানির ব্যাটারি গ্যারান্টি, চেঞ্জ গ্যারান্টি তিন বছর। এর এরপরে দাম বাড়বে না, যারা অফারে নিতে চান তারা আসতে হবে।
আচ্ছা, তাহলে দাম আবার বাইরে যেত না তো ভাই? অফারটা কয়দিনের থাকবে ভাই?
অফারটা যে এই গাড়ি যেরকম থাকবে, গাড়ি শেষ, আমার অফারও শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ডাইরেক্ট কথা বলে দিই, একই গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পানির ব্যাটারি ছয় মাস ব্যাটারি গ্যারান্টি, চেঞ্জ গ্যারান্টি তিন বছর, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
এরপরে আছে এই যে ইনপাওয়ার গাড়ি, স্টক সীমিত, স্টক সীমিত, সেই ভাইরাল গাড়ি স্টক সীমিত, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আপনাদের ভাইরাল গাড়িটা নাই ভাই? আছে আছে, দুই লক্ষ পঁচিশ। এটা তো পাঁচ ব্যাটারি।
চার ব্যাটারি গাড়ি, পাঁচ ব্যাটারি নিয়ে দিলে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা
এটা স্টিল ছাদ, স্টিলের চকের jumper, double headlight, premium quality, চারশো বারো টায়ার, চারশো বারো বাংলাদেশ নয় জন।
আচ্ছা, এটাতে কয়জন বসতে পারবে ভাই? নয়জনকে অনায়াসে বসা যাবে?
জি জি, ডাবল হর্ন পেয়ে যাবেন। মুড়ো চাকা, বাংলাদেশের ইতিহাসে এই চাকা কোনো ব্যক্তি দিবে না, কোনো শোরুমে গিয়ে পাবেন না, একমাত্র আমাদের কাছে পাবেন।
মোটা চাকা।
চেস গাড়ি তিন বছর, ব্যাটারি গাড়ি ছয় মাস।
আচ্ছা,
এরপরে আছে অরিজিনাল ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার,
ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার গাড়ি। ও ভাই, এটা কি সবচেয়ে বড় গাড়িগুলা?
অরিজিনাল হান্ডি গাড়ি, সবচেয়ে বড় গাড়ি বাংলাদেশের।
আচ্ছা,
দাম মাথা নষ্ট করার মতো গাড়ি। একটা নাট যে প্রমাণ করতে পারে যে বাংলা, এক লক্ষ টাকা তো পুরস্কার বলিয়ে দিছি।
কত ভাই? আচ্ছা, এটা তো চ্যালেঞ্জ হয়ে গেল।
জি, ফ্যান সহকারে স্মার্ট মিটার, ডাটাই মোটর কন্ট্রোল দেখাই দেন, ডাটাই মোটর কন্ট্রোলার।
ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন ডাটাই মোটর,
এই গাড়ির দাম আছে মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা অফার রেট।
ও ভাই, এটা তো আড়াই লাখ টাকা দাম ছিল,
জি, দুই লাখ তিরিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ পঞ্চাশ, যে যেমনি বেচে, আমি দুই লাখ বিশ মানে অফারে দিয়ে দিচ্ছি।
অফারে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আরো তো ধামাকা আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, আরো দামাকা আছে,
এস পাওয়ার মডার্ন টাচ, যেটা নিয়ে বড় ভাই আর ছোট ভাই।
বড় ভাই আর ছোট ভাই।
এস পাওয়ার মডার্ন টাচ দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি।
আচ্ছা,
চেসিস গাড়ি থাকবে পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর। আচ্ছা,
এইটা প্রাইভেট কারে সিট পাবেন।
ও ভাই, সিটের কোয়ালিটি তো সেই।
জি, পিছনে লোকটা দেখান।
আচ্ছা, পিছনে বাম্পারও করা আছে।
হ্যাঁ, বাম্পার করা আছে, বোর্ড আছে, পঁচিশশো ওয়ার্ডের মোটর আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে যদি কেউ মারে, এটার কারণে আপনার আঘাত খাবে না।
ও ভাই, এটা কি Double bumper?
Double bumper.
আচ্ছা আচ্ছা,
দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই মাথা তো পুরাই গেছে,
এমন কোন ব্যক্তি নাই নারায়ণগঞ্জের মধ্যে এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বেচবে, পাঁচচল্লিশ হাজার টাকা বেচবে, গেছে না।
মাথা গেছে ভাই।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পানি ব্যাটারি ছয় মাস গ্যারান্টি, চেঞ্জ গ্যারান্টি তিন বছর, একবার লিখিত।
লিখিত থাকবে? আচ্ছা, লিখিত গ্যারান্টি সহ মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ জি, কম জায়গাতে করতে পারবেন, কম জায়গাতে করতে পারবেন। এই গাড়িটার রেট বাইরে দিচ্ছে।
ভাই আজকে শোরুম কি সত্যি সত্যি খালি হবে?
জি জি ইনশাল্লাহ এই ভিডিও দেখে যারা আসবে তারা কিন্তু তো লটারি পেয়ে দিয়েছেন।
লটারি পেয়ে যাবে। আচ্ছা,
এরপরে আছে সেই কাঙ্ক্ষিত আমাদের এস পাওয়ার,
এসপার। আচ্ছা আচ্ছা, অটোর জগতের সবচেয়ে পুরানা মডেল, সবচেয়ে জনপ্রিয়
পুরানা কোম্পানি, পুরানা কোম্পানি, পুরাতন মডেল, পুরাতন। এটার মধ্যে ফ্রিকুয়েন্সি চেঞ্জ হয়েছে, আবার এটার মধ্যে আধুনিক কিছু সিস্টেম লাগানো হয়েছে, যেমন অটোলক।
অটোলক।
হ্যাঁ, এটা কিন্তু সিক্স পয়েন্টের মোটর, টপ স্পিড বেশি ফোর বির মতন,
আচ্ছা ভাই, এসপারে যেগুলা মানে আগের গাড়ি, পুরান গাড়ি, আচ্ছা ওইটা অরিজিনালটা বুঝবো কিভাবে ভাই?
ওটা থেকে স্পিড বেশি হবে। পার্টিগুলো বড় স্পিড লাগানো হয়েছে। এটা অরিজিনালটা বুঝবেন, এখানে খুদাই করে লেখা থাকবে, চাবিতে রিমোটে খুদাই করে লেখা থাকবে এস পাওয়ার।
চাবিতে কি লেখা থাকবে এস পাওয়ার? আচ্ছা আচ্ছা
এরপরে মোটর কন্ট্রোল বক্সে আইপি নাম্বার থাকবে, ফাইভ মিলি গ্লাস থাকবে। এখানে গ্লাসটার মধ্যে দেখেন মনোগ্রাম থাকবে চাইনিজ, এখানে ফাইভ মিলি গ্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা, চাইনিজের মনে করেন
এটা বাংলা টায়ার পেয়ে যাবেন, পার্সেল ঘোরা ঘুরে এস পাওয়ার লেখা পাবেন।
প্রত্যেকটা জায়গায় এস পাওয়ার লেখা থাকবে।
জি, বাংলা টায়ার পেয়ে যাবেন। দাম রাখছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার পানি ব্যাটারি দিয়া।
এক লক্ষ পঞ্চান্ন হাজার পানি ব্যাটারিতে এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ জি, এখানে উঠে যদি নাচিও কোনো সমস্যা হবে না, ভাঙবে না, ভাঙবে না।
ভাঙ্গা যাইব তো ভাই, কি করেন?
আরেকটা বিষয়টা দেখাই দিই গাড়িটা একটু দর্শকদেরকে ভিডিওটা শেষ করার আগে আমি দেখাই দিচ্ছি। এই গাড়িটা আমি একটা আমি একটা জিনিস দেখাই, গাড়ি সবসময় গাড়ি কেনার আগে দিয়ে আপনারা দেখবেন, এই যে দেখেন ভাঙবে না এগুলা, এগুলা ভাঙবে না, এগুলা টাল হবে না, এগুলা টাকা হবে না।
দেখান দেখান ভাই, কি ভাই ভাই কি করেন? এই গেছে তো ভাই, গেছে গেছে
দেখছেন কোনো শব্দ আছে?
ভাই, কোনো ক্যাসকেস শব্দ তো পাইলাম না, নাই।
কোনো শব্দ নাই, ফুললি পর্দা পেয়ে যাবেন। ডিজেল আবার প্রাইসে দাম রাখছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে আমার যোগাযোগ করুন দ্রুত।
আচ্ছা আচ্ছা, ও ভাই আমি তো আসলে বিশ্বাস করতে পারতাছি না, এই গাড়ি কয়দিন আগে রেট ছিল এক লক্ষ পঁচাত্তর হাজার, এখন কিভাবে দিচ্ছেন আপনি?
দ্রুত যারা নেবেন চালাচল করে আসবেন। এটা এই যে দেখেন আবার আছে পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি। লস প্রত্যেকটা সব গাড়িতে নিলে আমার তিন চার লাখ টাকা লস হইব, কিন্তু আমার মাল চিটাগং সবে আয় গেছে। আমি যদি মাল খালাস না করতে পারি আমার দশ লক্ষ টাকা লস হবে। তো তিন চার লক্ষ টাকা লসের লাগিয়া দশ লাখ টাকা আমি লস করতে রাজি না একবারে।
আচ্ছা, এর জন্য এগুলো দিয়ে দিচ্ছেন একবারে।
যদি শোরুমের তারাও নেয়, বাংলাদেশের ইতিহাসে শোরুমের কোনো কোম্পানি এই রেটে পারবে না, কোনো কোম্পানি পারবে।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনার থেকে নিয়ে এখন ব্যবসাও করতে পারবে।
যদি কেউ আমি ছয়টা করে গাড়ি নেবো নিতে পারবে। আমার তো আরো গাড়ি আছে, কিন্তু এখানে শুধু শেষ করার জন্য বলছি।
আচ্ছা,
এরপরে আমাদের আরেকটা গাড়ি আছে স্টার ডোডু, এটা হচ্ছে আরেকটা ভার্সন, এটা মিটারটাও চেঞ্জ করা হয়েছে।
এটা ছোট সাইজ ভাই,
হ্যাঁ, এটা ছোট পাঁচ সিটের গাড়ি। এই গাড়িটার রেট রাখছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
চেঞ্জ গাড়ি তিন বছর, ব্যাটারি গাড়ি ছয় মাস, একটা ডলার পেয়ে যাবেন, পাপস পেয়ে যাবেন, সব কিছু মিললা এম এস এর বাম্পার সহকারে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা দাম একটু হেরাতে পাঁচ হাজার টাকা বেশি কেন, এটা মিটার চেঞ্জ আপডেট গুলো আর কি, এটা আপডেট।
এটা একটু আপডেট।
হ্যাঁ, এই বাংলাটা সবকিছু পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং তেরা মার্কেট। আমাদের কিন্তু শুরু হোক আর এস আরও, এটা শুধু গুডাউন। আমাদের আরো গাড়ি ঢুকতেছে, লাভ গাড়ি ঢুকতেছে, আমাদের কাছে কে নিতে পারবেন, যে বডি যারা নেবেন তারাও বডি নিতে পারবেন।
এই পার্সপাতি কি চাইলে পাওয়া যাবে ভাই?
তবে একটা কথা বলে রাখি ভালো, যারা এই অফারটা লুটে নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং তেরা মার্কেট।
খুব শীঘ্রই যোগাযোগ করতে হবে।
আর একটা ছোট্ট গাড়ি আছে আমাদের দেখাই, এক লাখ টাকা।
ছোট গাড়িও আছে ভাই আরো।
যারা মাল টানার জন্য এক লাখ টাকা।
এটা কি গাড়ি ভাই?
এটা এটা আনকমন গাড়ি, এই যে যাত্রী জি আমার মাল, যারা গ্যাস টানার বাজার টাজার করবেন, যারা বাজার টাজার করে ছোট পথ আছে তাদের জন্য মাত্র ব্যাটারি সহকারে এক লাখ টাকা।
ও ভাই এটা কি গাড়ি? ও ভাই এটা কি যাত্রীও বসা যাবে? আচ্ছা, যাত্রীও বসা যাবে, চাইলে মালও টানতে পারবে। আচ্ছা।
আজকের মতো এই মুহূর্তে আমরা ভিডিও রেটটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাড়ির কালার মেনটেন সব নিবেন এবং ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আমাদের কথায় কাজে যদি মিল না থাকে ব্যবসা করার দরকার নাই, নেওয়ার দরকার নাই। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।